এখন যারা আছে এই যে যে গুলো ধরা পড়েছে আপনি খান এদের টাকা পয়সা কম নেই এই যে আমো সাহেব টাকার উপরে ঘুমাই তো কর্নেল ফারুক খান ওর খাটের নিচে কত টাকা পাওয়া গেছে সব জায়গায় বড় ধনী বাংলাদেশে এই দরবেশ অথচ এখন আমাদের মতো এই এই মাটিতে এখন শুয়ে আছে ফলোরে বাইরের থেকে যদি কেউ টাকা পয়সা তাদের জন্য না পাঠায় অবস্থা ও এমনি যাবে আল্লাহ বলেন আল্লাহ আকবার আল্লাহ বলেন যারা ঈমান আনে আর ইমানের সাথে কোন মানুষ যদি তাদেরকে মিশ্রণ না করে আমি আল্লাহ এই মানুষগুলো ওলা যারা এখানে আলেম আছে ওলা দিয়েছেন আল্লাহ যেন এভাবে ইশারা দিয়ে জানিয়েছেন ওলা এই মহেশপুরের জলিলপুরের এলাকার এই মানুষগুলো আমন এদের জন্য নিরাপত্তা তাহলে আমরা যদি বাংলাদেশের ছপান্ন হাজার বর্গ মাইলকে শান্তি স্বস্তি নিরাপত্তা দিয়ে ঠেকে রাখতে চাই এদেশ থেকে জুলুম আর শিরিক বিদায় করা লাগবে কথা বলেন না কেন এ দেশে জুলুম আছে না নেই শিরিক আছে না নেই সব জায়গাতে বড় শিরিক আমার আল্লাহর সাথে এখনো অনেকে করছেন নাকি এটা বলবো না আমি আগে আয়াতটা বলি তারপরে আমার গাড়ি আর দোষ আসবে না এটা আয়াত নাম্বার পঁয়ষট্টি নাম্বার পঁয়ষট্টি নাম্বার আয়াত এটা সরাসমারের আগে একটা দলিল বলি বাড়ে যে আপনি মেলাবেন তারপরে আপনার নিজের উপরে দোষ ফেলবেন আমার উপরে না ও ওয়া ইলাইকা ইলাদে নামিং পাবলিকা লাইন আচরক তালায়া বা কন আমালুকা ওয়ালাতাকো না নামিনাল খসিরি আল্লাহ পাক বলেন অবশ্যই হে নবী আপনার পথে আমি ওহি করলাম আপনার পথে আমি ওহি করলাম এইটা আপনার পূর্বে সারা দুনিয়ায় এসেছিল তাদের পথে আমি একই অহি করেছিলাম দুনিয়াতে যাই করেন না কেন লাইন আসে রক্ত আপনিও যদি শিরিক করেন কে বলছেন কাকে বলছেন এক ভালো করে শুনেন এটা কে বলছেন বলেন তো কাকে বলছেন রসুল্লাহ কাকে আল্লাহ লাইন আশরাক রক্তা যদি আপনিও শিরিক করেন লায়া হামা আমালুকা আপনি যত আমল করেছেন দুনিয়ায় সব আমি আল্লাহ নষ্ট করে দেব ধ্বংস করে দেব ব্যর্থ করে দেব এতটুকু আল্লাহ শেষ করেন নিওয়ালা তাকু নামিনাল খসিরিন লামে তাকিদ ননে সাকিলা আল্লাহ বলেন আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে আমি ক্ষতিগ্রস্তদের ভেতরে ফেলে দেব নবীকে যদি আল্লাহ বলতে পারে আমরা কথা কারকে এবার আসেন আটটা আমাদের দিকে নিয়ে যায় এক কথায় জবাব দিচ্ছি এই এদিকে তাকান আল্লাহ সেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক বিশ্বাস করার নাম আরো জোরে শিরিক যে করে সে মুশরিক কথা বলে না কেন ইন্নাহ মাইশরিক বিল্লাহ যে ব্যক্তি শিরিক করবে ফাবাদ হার মাল্লাহ তার জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন আলাইহিল জান্নাত জান্নাতকে আমা তার স্থান একটা জায়গা আছে তার নাম আগুন তার নাম কি আগুন আমালিস সলিমিন আমিন আল্লাহ বলেন জালেনদেরকে কেউ সাহায্য করছে না করবে না বলেন নাউজুবিল্লাহ এবার আমরা কি নিতে পারি এখান থেকে আল্লাহ সেটা পারে ওইটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম শিরিক শিরিক যারা করে তারা

আমি আশা করছি বোঝাতে বেড়েছি এরপরে আর নামা লাগবে না আর একটা টাস দেয় আন্নাল বৌয়াত জামিয়া সব ক্ষমতার উৎসকে আর জোরে বলেন যে যারা বলে ক্ষমতার উৎস জনগণ তারা শিরিক করছে শিরিক করলে লোকটা মোশরেক হয়ে গেলে লোকটা আর কি বলা যায় বলেন তো এরপরেও যদি কোনো মানুষ শিরিক না ছাড়ে কেয়ামত পর্যন্ত আপনি চেষ্টা করলে এই দেশকে নিরাপত্তা দিতে পারবেন না আল্লাহ নিজে জানাচ্ছেন যারা ইমান আনে আর ইমানের সাথে শিরিক মিশ্রণ না করে শিরিক মিশ্রণ যারা না করে তাদেরকে আমি নিরাপত্তার দায়িত্বে নিয়ে নিলাম তারাই নিরাপত্তার হকদার সুতরাং যত ষড়যন্ত্র বাইরের দেশ থেকে চলছে যারা করাচ্ছে থেকে মুক্ত হওয়ার জন্য এখন শিরিক শিরিক মুক্ত করা লাগবে নিজেরা না কেউ করলে করতে দেব না বলেন বিশেষ করে আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমানেরা অন্য জাতি যারা আছে চার ভাগ দ্বারা করে গা ওদের দ্বারা কিছু হবে না আমরা মুসলমান হয়ে যদি আমরা শিরিক করি এ দেশ আল্লাহ অস্থিতিশীল মানিয়ে দেবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক বলেন আমি রিজিক পাঠাতাম বিভিন্ন জায়গা থেকে তাদের কাছে কিন্তু তারা সব জায়গাতে বড় না ফারমানি করেছিল ফাঁকা ফারতে বি আনউমিল্লাহ আমি আল্লাহর নিয়ামতকে তারা ঢেকে ফেলেছিল গোপন করেছিল এবার আপনি এই তিপ্পান্ন বছর মিলান সূরা ইব্রাহিমের ভেতরে আছে আল্লাহরাম্পুর আলমিন বলেন আলাম তার ইলা দিনা বাদ দালো নে হয় মাতাল্লহিকো ফর ওয়াহাল্লো বোমাহুম দারল বওয়ার জাহান্নামায়া চলাও নাহা ওপে ইশাল কর নবে আপনি কি ওদের দিকে দেখেননি যে মানুষগুলো আল্লাহর নিয়ামতকে বদল করে ফেলেছিল, পাল্টিয়ে ফেলেছিল এ দেশে আল্লাহর নিয়ামত এই আমি একটা একটা করে প্রায় পাঁচশোটা বলতে পারবো এখন একটা বলছি পর্দায় থাকা মেয়েদের জন্য এটা নিয়ামত কিনা বলেন তো বলেন বলেন মানুষ আমরা যত খারাপ হই পর্দাওয়ালা মেয়ে লোক দেখলে হয় আপা নাই খালা নাই মা বলে ডাকে কথা বলে না কেন বেপরদা মেয়ে লোক দেখলে আগেই ডাকবে ভাবি এটা আপনাকে আল্লাহ নিরাপত্তার চাদর থেকে বের করে দেবে আল্লাহর এই নিয়ামত গাছ পাল্টাতে অনেকে পর্দার বিরুদ্ধে পর্যন্ত ফতোয়া দেয় নিজে তো পর্দা করেই না আরো পর্দা যেন না থাকে সেই ব্যবস্থা করার চেষ্টা চলছিল আল্লাহ আমাদের হাতে ধরে বাঁচিয়েছেন কথা বলেন ঠিক কিনা আল্লাহর সতন নিয়ামত তার ভেতরে দুই নাম্বারের নিয়ামতের নাম রসুল উল্লাহ আলে ইমরানের একশো চৌষট্টি নাম্বারের দলিলটা আছে লাফাতে মান্নাল্লাহ মোহাদাল মকুমিনী আল্লাফাদ বলেন অবশ্যই মমিনদের ওপরে আমার যত দয়া বদন অনুগ্রহ তার এক নাম্বারে আমি একজন রসুল পাঠিয়েছি ওই জামানায় দ্বারা আল্লাহর নিয়ামতকে ঢেকে ফেলেছিলো রসুল্লাহকে পর্যন্ত দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল কথা বলেন ঠিক কিনা না এখন প্রশ্ন অর্থ পারে সে দেড় হাজার বছর আগের কথা এখন রসূল্লাহকে তাড়িয়ে দেয় তাড়িয়ে দেয় না মানে রসুল্লাহ এখন নেই কিন্তু তার আদর্শ আছে না নেই হ্যাঁ কথা বলে না কেন তার আদর্শগুলো যারা আজ বিদায় করে দিতে চায় এ দরবেশ রসুল্লার আদর্শকে বিদায় করতে গিয়ে নিজে দাড়ি কেটে নম হয়েছিল জিজ্ঞাসা করছে আপনি দাড়ি কেটে ফেললেন আপনি একটা নাফার মান গালি দিবা না দাড়ি কাট রাখা সুন্নত আর যান বাঁচানো আমি সুন্নত ফেলে দিয়েছি যান বাঁচানোর জন্য বাঁচতে পারলাম না নৌকা আমারে ধরিয়ে দিয়েছে এরা আল্লাহর নিয়ামতকে পালট করে ফেলেছে ওয়া হাল্লো কওমাহুম দারান বাবার ওরা জাহান্নামের দিকে জাতিকে পরিচালিত করেছে মূর্তি পূজার মাধ্যমে বাবা পূজার মাধ্যমে আপনি দেখেন না কেন 15.5 বছরে মিলে যাচ্ছে না ওয়া হাল্লো কওমাহুম দারান বাবার তারা কমকে জাতিকে জাহান্নামের দিকে পরিচালিত করছিল করেছিল নাহা সেখানে তারা থাকবে চিরকা অম বিসাল করর কত নিকৃষ্ট জায়গা সেটা জালেমদের পরিণতি এখন দেখেন পীর আজহার নাম হয়ে গেছে ঠিক আর ধরে বলেন ঠিক আগামীতেকেও যদি জুলুম করে তাদের পরিণতি আল্লাহ ঠিক এইটাই করবে ঠিক এজননে শেষে দিয়েছেন ও আববি ইসাল আমি দাদা বলছিলাম নিয়ামত বেজারা শুকরি আদায় করে না এই মানুষগুলোকে আল্লাহ দুইটা আজাব দিয়ে পোশাক পরিয়ে দেন ফাদা কহালি বাসাল এক নাম্বার আল্লাহ আস্বাদন করার মজা সাকান এত নিয়ামত দেওয়ার পর যখন মানুষ মানে না তার এক নাম্বার শাস্তি হিসাবে আল্লাহ খোধা দেয় দুই নাম্বারে ভয় দেয় বিমা কানু কারণ তারা চাকরি সে প্রতিদান এটা এদেশে সাড়ে পনেরো বছরে আলেমদের ওপরে যত জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এত বেশি হয়নি কথা বলেন ঠিক কিনা ওই জামানায় তারা রসুল্লাহকে মানে নাই কষ্ট দিয়েছে এই জন্যে আল্লাহ ভয়ের পোশাক ক্ষোধার পোশাক তাদেরকে পরিয়েছেন এ জামানায় যারা রসুলের নেই কিন্তু রসুলের উত্তরাধিকারী আলেমরা আছে এদেরকে যারা সম্মান দেয় না এদের মতামত নেয় না এদেরকে আরো জুলুম নির্যাতন অত্যাচারের করে তাদের জন্য আল্লাহর শাস্তি দুইটা এক নম্বরে দুর্ভিক্ষক খাবার থাকলে আপনি খেতে পারবেন না জেল এখন যার আছে যে যে জালিম গুলো ধরা পড়েছে আপনি তা খান এদের টাকা পয়সা কম নেই এই যে আমু সাহেব টাকার ওপরে কমাইতো কর্নেল ফারুক খান ওর খাটের নিচে কত টাকা পাওয়া গেছে বড় ধনী এই এখন আমাদের মতো এই এই মাটিতে এখন শুয়ে আছে ফলোরে বাইরের থেকে যদি কেউ টাকা পয়সা তাদের জন্য না পাঠায় ছেলে যে অবস্থা দেখেছি ও এমনি টেনশনে মরে যাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন এইটাই যে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে না এই মানুষগুলোর জন্য আমি আল্লাহ এক নম্বরে খোধা অভাব দুর্ভিক্ষ দুই নম্বরে ভয় এটা আমি ঢুকিয়ে দেই এ জাতির সামনে যেন এইটা না আসে এবার আসেন আয়াতের তাফসিরে প্রবেশ করছি ঐতিহাসিক প্রেক্ষাপট নবীজি বলেন আমি যখন জিবরাইলের সাথে উপরে যাচ্ছিলাম আল্লাহর সাথে দেখা করার জন্য মেরাজে আকাশে ওঠার সময় দেখলাম কিছু মানুষ কিছু পিপিলিকা উপরে উঠতেছে কালো কালো আবার কালো কালো পিপিলিকা নামতেছে জিজ্ঞাসা করলাম আখে জিব্রাইল হে ভাই জিব্রাইল কালো কালো কি ওঠে কালো কালো কি নামে ফেরেশতা বলে হে নবী আপনার উম্মতের আছে অপরাধ করে গনা করে পাপ করে পাপগুলো কালো পিপিলিকা হয়ে উপরে যাচ্ছে আর ওই যে নামতেছে ছোট ছোট পিপিলিকা আল্লাহ পাক এই পাপের কারণে দুনিয়া যে আযাব গজবগুলো গুলো পাঠাবে ওইগুলো পিপিলিকা আকারে যাচ্ছে এই আয়াত থেকে প্রমাণ হয় দুনিয়াতে আমরা যা করি এই গুনার কারণে আল্লাহ আমাদের জন্য শাস্তি নির্ধারণ করে পাঠায় ঠিক এইজন্য এমন কোন অপরাধ গুনার কাছে নিজেদেরকে জড়াবো না যে গুনার কারণে আল্লাহ আমার উপরে আবার গজব নাযিল করে কথা বলে ঠিক কিনা সব জায়গায় বেশি গজব নাযিল হয় মানুষের এই অশ্লীলতার কারণে এটা এখন আমাদের হাতের ভেতরে সুয়ে গেছে ইন্ডিয়ায় যে বনাপ করা পত্রিকা আকাশ সংস্কৃতির নামে মোবাইল কম্পিউটার টেলিভিশন আকাশ সংস্কৃতিতে যেগুলো পাঠাচ্ছে এর দ্বারা চাইতে বেশি ক্ষতি হচ্ছে মানুষের চরিত্রের আরো জোরে বলে আমরা গোপনে যে গোনাগুলো আজ করছে এই গোপন গুনার কারণে আল্লাহ কিন্তু শাস্তি পাঠাবে আপনি দলিল হিসাবে সোরা রুমের একচল্লিশ নম্বর আয়াতটা একটা দেখতে পারেন জহার ফাঁসাদোফেল বার্ভাল বাহার বেমা কাঁসা আইদিন আইদিননা আল্লাহ বলেন জলে স্থলে যে বিপদ দেখতে পাও বিশৃঙ্খলা একটাও আমি পাঠাই না এগুলো সব তোমাদের হাতের কামাই করা ফসল সাধারণ আমরা গনা করলে আমাদের কপাল নষ্ট হবে কথা বলেন ঠিক কিনা গনার কারণে মানুষের ভাগ্য নষ্ট হয় সে গোপনে বলেন আর প্রকাশ্যে বলেন এ সাড়ে পনেরো বছরে তো প্রকাশ্যই জুলুম চলেছে এখনো পর্যন্ত অনেকের জুলুম থেমে নেই গোপনে চালাচ্ছে এই কথা বলে না কেন কত মানুষ এখনো পর্যন্ত বাজ বাজার ঘাট কি বিভিন্ন জিনিস দখল করার মাধ্যমে মানুষের উপরে জুলুম চলছে এটা বন্ধ করা দরকার কারণ এই জুলুমের কারণে যে গো আসবে আপনি একা মরবেন না আমারে নিয়ে মারবেন মনে করেন এক পঞ্চাশ জন আছি নিচ তলায় আসে এক পঞ্চাশ জন পানি নেওয়ার জন্য সব সময় উপরে আসা লাগে আমরা উপরে যারা আছি যদি বলি বে ডিস্টার্ব করেন কেন নিচে তো পানি আসে একটা তক্তা খুলে তো হয় আমরা বলছ ঠিক আছে আর আসব না নিচে যে রাগ করে একটা তক্তা খুলতেছে ওপরে আমরা যারা আল্লাহর ওলি মার্কা মানুষ বসে আছে যদি বলি যে যা করছে পরুগা লা ইলাহা ইল্লাল্লাহ বাসতে পারবেন বলেন বলেন আপনাকে বাধা দেওয়া লাগবে নিচে যে তক্তা খুলতেছে যদি বাধা না মানে মারা লাগবে না মাইয়ে যদি না মেরে ফেলা লাগবে ঠিক কারণ আমাকে বাসা লাগবে কথা বলেন ঠিক কিনা

এজন্য আমাদের বাসার তাকিদে হলেও আমাদেরকে বাধা দেওয়া লাগছে জুলুম করব না জুলুম করতে দেব না কথা বলেন ঠিক কি না যেখানে যেখানে জুলুম হয়েছে সবগুলো বন্ধ করার দায়িত্ব এই দেশের মুসলমানদের এখন আর সেই সময় কিন্তু এখন আসতেছে কোন জালেম যেন সিয়ারে বসতে না পারে জালেমরা যেন ফিরে না আসে যে জালেমরা পালিয়েছে এখন পালাবে ওদের তালিকা করে করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবেন যাদের কারণে আলেমরা এই দেশে কথা বলতে পারে নাই এই মাইক গ্যাড়ে নিয়েছে কয় আপনি কোথায় আজকে আসেন মাইক দিয়ে দিলাম নেন আসেন মাইক নেন তো দেখি কেমন সাহস আপনার আজকে আসেন গোস্তিয়াতে যাদের কারণে আমি করানের কথা বলতে পারতাম না মাসে মাসে বলি কয় আসেন কেউ আসে না সব পালিয়েছে এখানে যারা ঢুকতে দেয়নি এই মহেশপুরে আসার কথা ছিল আল্লাহর অলি আসতে দেয়নি কোথায় আপনি এনে আওয়াজ আপনার বাড়িতে যাচ্ছে আমি জানি আসে আজকে মাইক কেড়ে নেন মাইক আমি আজকে দিয়ে দিলাম নেন মহেশপুরবাসী মূল কথা এইটা আমরা যে যে ধরনের অপরাধ করব এই অপরাধের কারণে কিন্তু এই পৃথিবীতে আসা আর গজব নাছিল হবে এই জন্য আমরা নিজেদেরকে সংযত থামাবো কথা বলে ঠিক কিনা যদি না থামাতে পারেন এতের পরবর্তী যে শব্দগুলো এবার আল্লাহ বলছেন নাকি শেষ করে দেব থাকবেন কারা কারা শেষ পর্যন্ত দেখি হাত তোলেন তো এই হাত তোলেন তাকেন তো হাত কলেনিকে দেখে দাও যে একটা লোক হাত কলেনি তুলে তুই হাত তুলের কেন ভাই হোসেন কই আল্লাহ সর্ব ভাই মাদ্রাসার মাহফিল একটা খরচ আছে এই খরচের জন্য যারা যাচ্ছে হাত তুলে গেছেন হাত পকেটে দিয়ে টাকাগুলো দিয়ে যাবে আমি তো কালেকশন বুঝি না জানিও না তারপরও যতটুকু বললাম নিজের দাইত্বে মাদ্রাসা যেন সরকার তো টাকা